আসসালামু আলাইকুম। আজকের এই ওয়াজে শাহিরি বাবা এবং আরো মারুফ বাবা আসবেন, খুব মধুর কণ্ঠে, কোকিলের কণ্ঠে ওয়াজ পড়াইবে। এবং শাহিরি বাবা, মারুফ বাবা হচ্ছেন একজন শিল্পী, শিল্পী হিসাবে গ্রহণ করে। কিন্তু আপনারা এতটা শীতের বেলা, রাত বাজে একটা, তখন আপনারা এখানে বসে আছেন, তাতে আমি অনেক খুশি, ঠিক কিনা বলেন? রাত দুই দুটো বাজে, আপনাকে এখানে থাকবেন না?
ইনশাআল্লাহ।
খিচুড়িও দিয়ে দিব লাস্টে। এখন শাহিরি বাবা এখানে পড়াবেন। রাত একটা পর্যন্ত মানুষ তো আরো বেশি থাকতে পারবেন, ঠিক কিনা? আপনারা শাহিরি বাবা এখানে হ্যাঁ, শাহিরি বাবা আগমন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম বান্ধবীরা, ও থুকু বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আপনারা কি রাত্রে খাওয়া দাওয়া করেছেন?
ইনশাআল্লাহ।
সামনে আসেন, সামনে সামনে। আচ্ছা, আপনাদের মানুষ লোকজন এত কম কেন?
ওই ঘুমায় গেছে না? আর দেখেন না কত মানুষ আছে এখানে।
ও আসলে আজকাল তো আমি মনে করেন চোখে একটু কমেই দেখি। আচ্ছা, এখন আমরা একটু জিকির করব। বসেন বসেন, বসে যান, আমার লগে লগে সবাই তাল মিলাবেন।
বসেছি বসেছি।
হুক্কু আল্লাহ, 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 হুক্কু আল্লাহ।
হুকুওয়ালা, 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 হুকুওয়ালা।
নাচেন নাচেন, নাচা নাচা, হুক্কু আল্লাহ, হুক্কু আল্লাহ, হুক্কু আল্লাহ।
হুকুওয়ালা,
বসেন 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 বসেন।
বসেন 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 বসেন।
এখনের সমাজে কিছু পোলাপান আছে। আমি কই সবাই বেশি বেশি কি করবেন, বাড়িতে গিয়া মোবাইলে না এটা কি খেলে, এটার নাম নাকি হ্যাঁ হ্যাঁ, আপনারাও দেখা যায় এটা চিনেন।
ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার।
বেশি বেশি এটা খেলবেন, এটা খেললে ব্রেন ভালো থাকে, শরীর স্বাস্থ্য ভালো থাকে, বুঝলেন? আচ্ছা, আপনাদের মধ্যে আরো একজন বড় শিল্পী আসতে চলেছে, তার নাম হলো মোহাম্মদ সাহিরি বাবা। আচ্ছা, তার আসতে এখনো আধা ঘন্টা লাগবে। সে এখন চিটাগাং আছে, সে হেলিকপ্টার দিয়ে আসছে। কেউ কোনো চিন্তা করবেন না, এর মধ্যে আমরা আরো কিছু জিকির করে নিব। আচ্ছা, আপনি বলেন তো একটা জিকির বলেন তো।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা
হ্যাঁ, সবাই বলেন।
সবাই জিকির বাদ দেন, সবাই জিকির বাদ দেন। আমি এখন আপনাদেরকে একটা মজার কবিতা বলব। এই গেম খেলবেন, গেম খেলবেন, বেশি বেশি গেম খেলবেন। এই গেম খেলবেন, গেম খেলবেন, বেশি বেশি গেম খেলবেন। গেম খেললে তাই গেম খেললে শরীর স্বাস্থ্য থাকে ভালো। এই আপনাদের মধ্যে এখন আসতে চলেছে মোহাম্মদ শাহিরি বাবা, মোহাম্মদ শাহিরি বাবা। এই শাহিরি বাবার আগমন, এই শাহিরি বাবার আগমন, শাহিরি বাবার আগমন। আচ্ছা, আপনারা কি ভুল শুনেছেন নাকি?
না।
এই শাহিরি বাবার আগমন। এখন আপনাদের মধ্যে চলে এসেছে শাহিরি বাবা, তার কাছে আমি মাইকটা তুলে দিচ্ছি।